দেবলারা চিনি ছাড়া এখন হবে মজা মজ, খাবো খচ। দেখতে থাকুন আজকের ভিডিও। টপিকটাই শুরু হলেই বুঝতে পারবো আসলে আজকের কাহিনীটা কি।
ছেলেদের না খাটনির শেষ নেই, দিনের বেলা মাঠে চাষ করে আর রাত্রে বেলা খাটে চাষ করে।
প্রো প্লেয়ার বোঝো, প্রো প্লেয়ার, এক একজন প্রো প্লেয়ার, তোমাকে দ্বারা এটা বালছিরাও যাবে।
যেমন মাঠে চাষ না করলে ফসল হয় না, আর এই খাটে চাষ না করলে বউ থাকে।
বৌদি তোমার উনি মনে হয় এমন কাপান কাপাই যা খেলার থেকেও বড় খেলার খেলোয়াড় সে।
দুনিয়াদারিটা হইছে খালি কটা খাওয়া খাওয়াইন খেলা।
কিন্তু বিষয় হচ্ছে কি, এত খেলার পর তুমি ভিডিও কোন আক্কেলে করো গো?
আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
ঠান্ডায় দেখো শুয়ে আছে।
এমন করে লাড়া দেওয়ার যখন শখই আছে তখন বরকে নিয়ে শখ পূরণ করো।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এভাবে পাবলিক প্লেসে আসে সবাইকে রঙ্গ দেখায় মনের ভিতর জীবের মধ্যে জল নিয়ে আসার কোনো প্রয়োজন হয় না।
সঠিক বলেছেন।
এমন করে ছোট্ট করে ইমপ্রেশন দেওয়ার কারণটা কি?
আমি বুঝি না।
আমার নিজেরই তো মুখে জল, জিভে জল, অন্তরে জ্বালা শুরু হয়ে গেল।
লাগারই কথা।
মিউজিকের সঙ্গে কোনো মিলই নেই, কোনো নাচন কোদে নেই।
ঠিক বলেছো।
এমন ভাবে লারা দিব মজা পাবা একদম হুবহু, কিন্তু মজাটা নেওয়ার মতো কাহিনী হচ্ছে না।
No problem.
কি বলছিস তুই?
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
কোন ধরনের লজ্জা হলে পারে এমন একটা ভিডিও করতে পারে, পিছন দিক থেকে স্লো মোশনের ভিডিও।
এটা কোনো কথা?
তাও ফির মিউজিকটা তো ওয়াও ওয়াও।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছো?
রুখো, আমিও তো হাত দিব না, একটু লাড়া দিব, কারণ হাত দেওয়ার স্বভাব আমার নেই, লাড়া দেওয়ার স্বভাব আছে।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে ঠিক আছে।
তুমি আমার সঙ্গে কথা বলবে না।
কচি কচি ডাবের পানি খাইতে লাগবে ভালো। মামনি তুমি লুকাই লুকাই দেখাইলে তো হবে না, সামনে আসে একটু খিলাই দেখো।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
এমন করে খাওয়ান খাওয়া যেটা আসলে খাওয়ার মতো রুচি নাই।
শোনা গো আমার।
পিছন দিক থেকে যখন পিছন মারা খাওয়া, তখন তোমার অবস্থাটা হবে কি বিবাহিত একটা মেয়ে হয় তুমি এরকম কন্টেন্ট বানাও।
জানি না।
গজব বেইজ্জতি হ্যায়।
হাজবেন্ড পাইছে, বোকার মতো লারা দিয়ে যাচ্ছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটি? এরকম নিত্য নতুন মজাদার ভিডিও পেতে এবং ফানি এবং হট সিন দেখতে অবশ্যই ফলো রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিও নিয়ে।